হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির নাম আমরা সবাই শুনছি।
হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির নাম আমরা সবাই শুনছি।
একজন মদখোর মানুষ, এলাকার সব থেকে খারাপ মানুষ হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে ক্লাসের মধ্যে পাঠদান করতেছিলেন।
একজন মদখোর মানুষ, এলাকার সবথেকে খারাপ মানুষ হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি ছাত্রদের ক্লাসের মধ্যে পাঠদান করতেছিলেন।
এমন সময় মানুষ আসছে, আইসা ছাত্রদেরকে জিজ্ঞাসা করছেন, তোমাদের ওস্তাদ হাসান বসরী কোথায়?
এমন সময় মানুষ আসছে, আইসা ছাত্রদেরকে জিজ্ঞাসা করছেন, ওস্তাদ হাসান বসরী কোথায়?
বলে ওস্তাদ ক্লাসে আছে।
বলে ওস্তাদ ক্লাসে আছে।
বলে আমি তোমার ওস্তাদের কাছে আসছি, তার সঙ্গে বন্ধুত্ব করব।
বলে আমি তোমার ওস্তাদের কাছে আসছি, তার সঙ্গে বন্ধুত্ব করব।
কি করবে?
কি করবে?
বন্ধুত্ব করার জন্য আসছি।
বন্ধুত্ব করার জন্য আসছি।
এবার ক্লাসের মধ্যে ঢুকছেন, ছাত্ররা যখন শুনছেন যে এই খারাপ মানুষটা হুজুরের সঙ্গে আসছেন বন্ধুত্ব করার জন্য,
এবার ক্লাসের মধ্যে ঢুকছেন, ছাত্ররা যখন শুনছেন যে এই খারাপ মানুষটা হুজুরের সঙ্গে আসছে বন্ধুত্ব করার জন্য,
এবার চিন্তা করতেছে যদি বন্ধুত্ব করে না জানি আবার হুজুরের নাম এলাকার মধ্যে কি বলে বেড়ায়, না জানি কোন বিপদের মধ্যে ফালায়।
এবার চিন্তা করতেছে যদি বন্ধুত্ব করে না জানি আবার হুজুরের নাম এলাকার মধ্যে কি বলে বেড়ায়, না জানি কোন বিপদের মধ্যে ফালায়।
এমন কিছু মানুষ সমাজের মধ্যে আছে যেই মানুষের সঙ্গে কথা বললেও বিপদ, কথা না বললেও বিপদ, আছে না নাই?
এমন মানুষ মধ্যে আছে যেই মানুষের সঙ্গে কথা বললেও বিপদ, কথা না বললেও বিপদ আছে না?
কথা বলবেন তো বিপদে পড়বেন, কথা যদি না বলেন তাও বিপদে পড়ার সম্ভাবনা আছে।
কথা বলবেন তো বিপদে পড়বেন, কথা যদি না বলেন তাও বিপদে পড়ার সম্ভাবনা আছে।
এসব মানুষদেরকে মানুষ কিন্তু এড়ায়া চলার চেষ্টা করে, দেখলেও না দেখার ভান করে চলার চেষ্টা করে।
এসব মানুষদেরকে মানুষ কিন্তু এড়ায় চলার চেষ্টা করে, দেখলেও না দেখার ভান করে চলার চেষ্টা করে।
কারণ দেখা হলেই যদি কথা বলি, না জানি আবার কি উল্টা পাল্টা কথা বলে ফেলায়।
কারণ দেখা হলেই যদি কথা বলি, না জানি আবার কি উল্টা পাল্টা কথা বলে ফেলায়।
হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি এই মদখোর অগ্নি পূজক ডাক দিয়ে বলছেন, হাসান আমি আসছি আপনার সঙ্গে বন্ধুত্ব করার জন্য।
হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি এই ডাক দিয়ে বলছেন, হাসান আসছি আপনার সঙ্গে বন্ধুত্ব করার জন্য।
হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বলছেন, বন্ধুত্ব করবা তো ঠিক আছে, কিন্তু আমার দুইটা শর্ত আছে, তুমি যদি শর্ত মেনে নাও তো আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করব।
হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ঠিক আছে, কিন্তু আমার দুইটা শর্ত আছে, তুমি যদি শর্ত মেনে নাও তো আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করব।
কি শর্ত দিছেন?
কি শর্ত দিছেন?
নামাজের শর্ত বলেন না, ঈমান আনার শর্ত বলেন না, কি শর্ত বলে?
নামাজের শর্ত বলেন না, ঈমান আনার শর্ত বলেন না, কি শর্ত বলে?
দুইটা শর্ত।
দুইটা শর্ত।
এই মদখোর মানুষ, তুমি যখন আমার সঙ্গে বন্ধুত্ব করতে চাও, আমার সঙ্গে বন্ধুত্ব যদি করতে চাও, দুইটা শর্ত।
এই তুমি যখন আমার সঙ্গে বন্ধুত্ব করতে চাও, আমার সঙ্গে বন্ধুত্ব যদি করতে চাও, দুইটা শর্ত।
এক নম্বর শর্ত হলো আমার সঙ্গে কখনোই মিথ্যা বলা যাবে না।
এক নম্বর শর্ত হলো আমার সঙ্গে কখনো মিথ্যা বলা যাবে না।
এক নম্বর, আমার সঙ্গে মিথ্যা বলা যাবে না।
এক নম্বর, আমার সঙ্গে মিথ্যা বলা যাবে না।
দুই নম্বর, মাঝে মধ্যে দেখা করা লাগবে।
দুই নম্বর, মাঝে মধ্যে দেখা করা লাগবে।
এই দুইটা শর্ত কেন দিলেন?
এই দুইটা শর্ত কেন দিলেন?
ব্যাখ্যায় অনেকেই লিখছেন যে বন্ধুত্ব এটা এমন একটা জিনিস, বন্ধুত্বের মাঝে যদি মিথ্যা থাকে এই বন্ধুত্ব বেশি দিন টিকে না, টিকে না।
ব্যাখ্যায় অনেকে লিখছেন বন্ধুত্ব এটা এমন একটা জিনিস, বন্ধুত্বের মাঝে যদি মিথ্যা থাকে টিকে না।
দুই বন্ধুর মাঝখানে যদি মিথ্যা শুরু হয়ে যায়, এক বন্ধু আর একজনের কাছে যদি মিথ্যা বলে, আর এক বন্ধু যদি জানতে পারে বন্ধুত্ব টিকবে না।
বন্ধুর মাঝখানে যদি মিথ্যা শুরু হয়ে যায়, বন্ধু আর একজনের যদি মিথ্যা বলে, আর এক বন্ধু যদি জানতে পারে বন্ধুত্ব টিকবে না।
দুই নাম্বার, যদি বন্ধুর সঙ্গে বন্ধুর দেখা না হয়, এই বন্ধুত্ব বেশি দিন থাকে না।
দুই নাম্বার, যদি বন্ধুর সঙ্গে বন্ধুর দেখা না হয়, বেশি দিন থাকে না।
কলেজে পড়ালেখা করেছেন, হাই স্কুলে পড়ালেখা করছেন, কত জানের জিগার দোস্ত আপনার ছিল, যোগাযোগ নাই, তার সঙ্গে কথাবার্তা নাই, দেখা সাক্ষাৎ নাই, জন্য বন্ধুত্ব দূরে সরে গেছে, ঠিক না?
কলেজে পড়ালেখা করছেন, হাই স্কুলে পড়ালেখা করছেন, তো জানেন জিগার দোস্ত আপনার ছিল, যোগাযোগ নাই, তার সঙ্গে কথাবার্তা নাই, দেখা সাক্ষাৎ নাই, জন্য বন্ধুত্ব সরে গেছে, ঠিক গেছে।
তো হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বলছেন, দুইটা শর্ত।
হাসান
এক নম্বর শর্ত হলো মিথ্যা বলা যাবে না।
দুইটা শর্ত, এক নম্বর শর্ত হলো মিথ্যা বলা যাবে না।
দুই নম্বর শর্ত হলো মাঝে মধ্যে দেখা করা লাগবে।
দুই নম্বর শর্ত হলো মাঝে মধ্যে দেখা করা লাগবে।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার এই মদখোর অগ্নিপূজক মানুষটা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য মদের আসরে বসছেন, মদের গেলাস হাতে নিছেন মদ পান করার জন্য।
দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম। এবার এই মদখোর মানুষটা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য মদের আসরে বসছেন, মদের গেলাস হাতে নিছেন মদ পান করার জন্য।
এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিলের মধ্যে চিন্তাটা ঢুকায়া দিছেন যে আগামীকাল আমি যখন হাসান বসরির দরবারে যাব, তার হাজার হাজার ছাত্র আছে, এই ছাত্রদের সামনে যদি আমাকে জিজ্ঞাসা করে, দোস্ত তুমি আমার দরবার থেকে যাওয়ার পরে কি মদ খাইছিলা?
এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিলের মধ্যে চিন্তাটা ঢুকায়া দিছেন যে আগামীকাল আমি যখন হাসান দরবারে যাব, তার হাজার হাজার ছাত্র আছে, এই ছাত্রদের সামনে যদি আমাকে জিজ্ঞাসা করে, দোস্ত তুমি আমার দরবার থেকে যাওয়ার পরে কি মদ খাইছিলা?
এখন আমি এত ছাত্রদের সামনে কেমনে বলবো হ্যাঁ আমি মদ খাইছি?
এখন আমি এত ছাত্রদের সামনে কেমনে হ্যাঁ আমি মদ খাইছি?
মানুষ যত বড় অন্যায়কারী হোক, মানুষ যত বড় অপরাধী হোক না কেন, মানুষের সামনে অপরাধের কথা বলতে লজ্জাবোধ করে।
যত বড় অন্যায়কারী হোক, মানুষ যত বড় অপরাধী হোক, মানুষের সামনে কথা লজ্জাবোধ করে।
এই অগ্নিপূজক মদখোর চিন্তা করতেছেন, আমি যদি এত ছাত্রের সামনে বলি হ্যাঁ আমি মদ পান করেছি, আমি তো লজ্জিত হব।
এই অগ্নিপূজক মদখোর চিন্তা করতেছে, আমি যদি এত ছাত্রের সামনে বলি হ্যাঁ আমি মদ পান করেছি, আমি তো লজ্জিত হব।
আবার যদি আমি বলি না মদ পান করি নাই, সে আমাকে শর্ত দিছে মিথ্যা বলা যাবে না, আমি তার সামনে মিথ্যাবাদী হতে পারবো না।
আবার যদি আমি বলি না মদ পান করি নাই, সে আমাকে শর্ত দিছে মিথ্যা বলা যাবে না, আমি তার সামনে মিথ্যাবাদী হতে পারবো না।
এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দিলের মধ্যেই চিন্তা ঢুকা দিছেন, দুনিয়ার সামান্য ছাত্রদের সামনে মদখোর হিসাবে নিজেকে পরিচয় দিতে লজ্জাবোধ করছি।
এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দিলের মধ্যেই চিন্তা ঢুকা দিছেন, দুনিয়ার সামান্য ছাত্রদের সামনে হিসাবে নিজেকে পরিচয় দিতে লজ্জাবোধ।
ওই হাসরের ময়দানে পরকালের দিনে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন মানুষের সামনে আমি যদি মদখোর অবস্থায় উঠি, আল্লাহ পাক যদি আমাকে মদখোর অবস্থায় হাসরের ময়দানে দাঁড় করা দেয়, তো এত মানুষের সামনে আমি মদখোর হিসাবে পরিচয় দিয়া কেমনে দাঁড়াবো?
ওই হাসরের ময়দানে পরকালের দিনে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন মানুষের সামনে আমি যদি মদখোর অবস্থায় উঠি, পাক যদি আমাকে হাসরের ময়দানে দাঁড় করা দেয়, তো এত মানুষের সামনে আমি মদখোর হিসাবে পরিচয় দিয়ে কেমনে দাঁড়াবো?
এই মদের গেলাস হাত থেকে ফালায়া হাসান বসরির দরবারে দৌড় দিয়া গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
মদের গ্লাস হাত থেকে ফালায়া হাসান বসরির দরবারে দৌড় দিয়া গিয়া কালেমা পড়ে
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, এই ঘটনার থেকে দুইটা শিক্ষা।
দুনিয়ার মুসলমান এই ঘটনা দুইটা শিক্ষা, এক নম্বর শিক্ষা হলো তাওবার দ্বারা আল্লাহ সমস্ত অপরাধ ক্ষমা করেন।
এক নাম্বার শিক্ষা হলো তাওবার দ্বারা আল্লাহ সমস্ত অপরাধ ক্ষমা করেন, আর দুই নাম্বার শিক্ষা হলো ভালো মানুষের সংস্পর্শে থাকলে ভালো হওয়া যায়।
আর দুই নম্বর শিক্ষা হলো ভালো মানুষের সংস্পর্শে থাকলে হওয়া যায়।
আল্লাহ পাক এই জন্যই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ পাক
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, কুনু মা'আস সাদিকিন, তোমরা সঙ্গী বানাও, ওই মানুষকে বন্ধু বানাও, ওই মানুষের সঙ্গে চলো যেই মানুষটা সাদিকিন, যেই মানুষটা সত্যবাদী, যেই মানুষটা নেককার, যেই মানুষটা নামাজি।
তোমরা ভয় করো, সঙ্গী বানাও, ওই মানুষকে বন্ধু বানাও, ওই মানুষের সঙ্গে চলো সাদিক, যেই মানুষটা সত্যবাদী, যেই মানুষটা নেককার, মানুষটা।
যেই মানুষটা পরহেজগার, এমন মানুষকে তুমি যদি বন্ধু বানাও, সাহবতে সালেহ তারা সালেহ কুনাত, সাহবতে তালেহ তোরা তালেহ কুনাত।
যেই মানুষটা পরহেজগার, এমন মানুষকে তুমি যদি বন্ধু বানাও, সালেহ তারা সালেহ গুনাহ, সাহবতে সালেহ গুনাহ।
কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
কারণ সৎসঙ্গে সর্বনাশ, অসৎ সঙ্গে সর্বনাশ।
মানুষ ভালো মানুষের সঙ্গে চললে ভালো হয়।
মানুষ ভালো মানুষের সঙ্গে ভালো হয়।
এই জন্য ভালো মানুষের সংস্পর্শে থাকার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন যে ভালো মানুষের সঙ্গে চলো, তুমি যদি অপরাধী হও এক সময় তোমার অন্তরের মধ্যে তাওবার খেয়াল আসবে, তোমার অন্তরের মধ্যে অনুশোচনা আসবে, তুমি লজ্জিত হবে, তোমার অন্তরের মধ্যে অনুতপ্ত, এটা যদি তুমি আনতে পারো তোমার তাওবা নসিব হতে পারে।
এই জন্য ভালো মানুষের সংস্পর্শে থাকার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন যে ভালো মানুষের সঙ্গে চলো, তুমি যদি অপরাধী হও এক সময় অন্তরের মধ্যে তাওবার খেয়াল আসবে, তোমার অন্তরের মধ্যে অনুশোচনা আসবে, তুমি লজ্জিত হবে, তোমার অন্তরের মধ্যে এটা যদি তুমি আনতে পারো তোমার তাওবা নসিব হতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে ভালো মানুষের সঙ্গে আমাদেরকে চলার তৌফিক দান করেন, অন্যায় হয়ে গেলে তাওবা করার তৌফিক মালিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে ভালো মানুষের সঙ্গে আমাদেরকে চলার দান করেন, অন্যায় হয়ে গেলে তাওবা করার তৌফিক।